আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে বেঞ্চমার্ক এক্সক্লুসিভ কালেকশন অরিজিনাল পাকিস্তানি আজকে আপনাদেরকে কিছু রেডিমেড কালেকশন দেখাবো। তো এক এক করে প্রত্যেকটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো নিউ কালেকশন। সেম ডিজাইনটিতে আমরা 6টি কালার পেয়ে যাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে ভিউয়ার্সরা। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এখানে 6টা কালার আছে, এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। তো প্রথমেই আমি যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। ড্রেসটা অনেক নাইস থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা দেখুন কতটা গর্জিয়াস থাকবে। ঈদে পরার মতো পারফেক্ট একটা আউটফিট আজকে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ কিন্তু তৈরি করা একটা রেডিমেড আজকে আপনাদের জন্য 4 পিসের সেট দেখাচ্ছি আজকে আপনাদেরকে। চমৎকার থাকছে। আর সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। এবং কাজগুলো দেখুন কত সুন্দর করে কাজ, শিফন ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। এই ড্রেসটা অনেক নাইস থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা থাকবে বিশাল দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বিশাল দোপাট্টা থাকবে। চমৎকার প্যাটার্নের আমরা কাজ করা একটা দোপাট্টা পেয়ে যাব। আর এই ড্রেসগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 2200 টাকা। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে। এগুলো 38 থেকে শুরু করে 44 পর্যন্ত এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটার সাইজ পাবেন। এগুলো আমাদের পাকিস্তানের যে রেডিমেড শোরুমটা আছে ওই শোরুমটাতে আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা 38 থেকে শুরু করে 46 পর্যন্ত আছে, 46 পর্যন্ত আছে সাইজগুলো অ্যাভেলেবেল। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, নিউ কালেকশন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা পাবো আমরা। আরও 4-4টা কালার আছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ভিউয়ার্সরা। আর এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। এটা সুন্দর একটা পার্টি ওয়্যার, দেখুন কত যে সুন্দর থাকবে এই ড্রেসটা, মাশাআল্লাহ সেই রকম সুন্দর, কোনোটা বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা বিশাল দোপাট্টা থাকবে। ওয়াও, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটার বর্ডারও আমরা সুন্দর করে কাজ করা পাচ্ছি। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। ঈদের সেরা সেরা কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যার যে সেটটা পছন্দ হবে, আপনি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু অর্ডার করে ফেলবেন। এগুলোর কারুকার্যগুলো দেখুন, সিকোয়েন্স ওয়ার্ক এবং জরি সুতোর কাজ করা এবং সুন্দর করে কিন্তু বুটিক্সের কাজ করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। তো চমৎকার ড্রেস, এগুলো ঈদের সেরা কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো মেজেন্টা কালারটা। এটা হচ্ছে মেজেন্টা কালার, ডিপ মেজেন্টা কালারের মধ্যে। এটা হচ্ছে ভেন্সমার্ক ব্র্যান্ডেড। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ভেন্সমার্ক ব্র্যান্ডেড, সেরকম কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর, বিশাল দোপাট্টা।
এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। ভিউয়ার্সরা আপনারা যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন। যা দেখাচ্ছি এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ওয়্যার, ঈদের সেরা কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।